নমস্কার বন্ধুরা, RRG cooking চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে নিয়ে হাজির হয়ে গেলাম জলের ভাপে নরম তুলতুলে স্পঞ্জি cake recipe নিয়ে। তো চলুন শুরু করা যাক। আমি একটা বড় পাত্রের মধ্যে দিয়ে দেব কাপ মেপে 1 কাপ সুজি, ওই কাপ মেপে 1 কাপ চিনি দিয়ে দিলাম, আর ওই কাপ মেপে দিয়ে দেব 2 কাপ দুধ। খুব ভালো করে সব কিছু মিশিয়ে নেব। খুব ভালো করে মিনিট 2 এভাবে মিশিয়ে নিয়েছি। এবার এটা ঢাকা দিয়ে রেখে দেব 10 মিনিট। 10 মিনিট পর ফিরে আসছি। 10 মিনিট পর ঢাকাটা খুলে নিলাম। এবার এখানে একটা বড় চালনি নিয়েছি, দিয়ে দেবো ওই কাপ মেপে 1 কাপ ময়দা আর হাফ চামচ দেব বেকিং পাউডার। ময়দা আর বেকিং পাউডারটা ভালো করে চেলে নেব। ময়দার বেকিং পাউডারটা চেলে নিয়েছি, এখন খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। দেখুন খুব ভালো করে আমার মেশানো হয়ে গেছে। একই কাপ মেপে হাফ কাপ সাদা তেল এখানে দিয়ে দেব। তেলটাকেও খুব ভালো করে মিশিয়ে নেব। তেলটা খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন এখানে দিয়ে দেব বাটার কস এসেন্স। আপনাদের কাছে এসেন্স না থাকলে এলাচের গুঁড়ো দিতে পারেন। আমি বাটার কস এসেন্সটা এখানে হাফ চামচ ব্যবহার করছি। এই ফ্লেভারটা আমার খুব ভালো লাগে। ফ্লেভারটা দিয়েও খুব ভালো করে মিশিয়ে নেব। খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এক সাইডে রেখে দেবো ব্যাটারটা। এখানে একটা কেক টিন নিয়েছি। কেক টিনের মধ্যে সামান্য একটু তেল দিয়ে দিলাম। আপনাদের কাছে কেক টিন না থাকলে যে কোনো অ্যালুমিনিয়ামের পাত্রেই কিন্তু কেকটা রেডি করে নিতে পারেন। তেলটা খুব ভালো করে ব্রাশ করে নিয়েছি। এখন আগে থেকে একটা সাদা কাগজ কেটে রেখেছিলাম, কাগজটা মাঝ বরাবর দিয়ে দিলাম। ওপর থেকে আবার একটু তেল ব্রাশ করে দেব। তেলটা খুব ভালো করে ব্রাশ করে দিয়ে এবার ব্যাটারটা ওপর থেকে ঢেলে দিতে হবে। সম্পূর্ণ ব্যাটারটাই দিয়ে দিয়েছি। এখন কেক টিনটা একটু ট্যাপ করে দিতে হবে যাতে ভেতরে কোনো বাতাস না থাকে। আর এদিকে আগে থেকে একটা বড় পাত্রের মধ্যে আমি জল বসিয়েছিলাম, জলটা ফুটতে শুরু করেছে। একটা স্ট্যান্ড বসিয়ে মাঝ বরাবর কেক টিনটা বসিয়ে দিলাম। ওপর থেকে ঢাকা দিয়ে 30 মিনিট রান্না করে নেব। 30 মিনিট পর ঢাকাটা খুলে নেব আর একটা টুথপিক দিয়ে চেক করে নেব। টুথপিকটা ঢুকিয়ে দিয়েছি, দেখুন পুরোপুরি ক্লিন চলে এসছে। আরও একবার চেক করে নেব।
দেখুন কোনো জায়গায় টুথপিকের গায়ে কিছু লেগে নেই। কেক টিনটা নামিয়ে পুরোপুরি ঠান্ডা করে নিয়েছি। এখন ডিমোল্ড করে নিতে হবে। ছুরি দিয়ে কেকটাকে চারি সাইড ঘুরিয়ে আলগা করে নিতে হবে। তারপরে একটা প্লেট দিয়ে উল্টো করলেই কেকটা খুব ভালোভাবেই উঠে যাবে। যেহেতু আমার কেকটা ফুলে টোপর মতো হয়ে গেছে, তাই একটু ঝাঁকা দিলাম, নাহলে ট্যাপ করলেই কেকটা বেরিয়ে যেত। ওপরের কাগজটাকে তুলে নিলাম। এবার কেকটা আপনাদের দেখিয়ে দিচ্ছি কতটা নরম তুলতুলে। দেখুন কতটা নরম স্পঞ্জি। আপনাদেরকে কেটেও আমি দেখিয়ে দিচ্ছি। কেকটা খেতে কিন্তু অসাধারণ হয়েছিল। যদি বাড়িতে বানিয়ে থাকেন কেমন লাগলো রেসিপিটা জানাতে, কমেন্ট করে জানাতে ভুলবেন না। দেখুন কতটা নরম সফট কেকটা। রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না, আর একটা লাইক দিতে ভুলবেন না।